এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে এসেছি। আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। অবশেষে যে এমপিভুক্ত শিক্ষকদের বহুল কাঙ্ক্ষিত উৎসব ভাতা বৃদ্ধি পেতে যাচ্ছে। তো আজকের এটা অত্যন্ত তাজা খবর এবং অত্যন্ত নির্ভরযোগ্য খবর, যে কালের কণ্ঠ সহ বিভিন্ন অনলাইন মিডিয়াতে এটি প্রকাশ পেয়েছে। তো চলো আমরা বিস্তারিত পড়ি যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, বাড়ছে ভাতা, যা বহু কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত। আমি বিস্তারিত আলোচনা করব ভিডিওতে কত পার্সেন্ট বাড়ছে এবং কবে বাড়ছে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অত্যন্ত অথেন্টিক খবর হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসেবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ পাবেন। তারা বর্তমানে মূল বেতনের পঁচিশ শতাংশ পেয়ে থাকেন এমপিভুক্ত শিক্ষকরা। ওকে, কবে পাবেন আমি নিয়ে আলোচনা করছি। তো শিক্ষকদের একটা প্রত্যাশা ছিল, আশা ছিল যে তারা শতভাগ দাবি, কিন্তু আমরা আগেই জানি যে এই বাজেটে সরকার শতভাগ মনে দিতে পারছে না। অবশেষে নীতিগত সিদ্ধান্ত নিয়ে হচ্ছে যে কত পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, কবে থেকে হচ্ছে আমি একটু দেখি। আচ্ছা, সম্প্রতি বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা জানি যে জুনে একটা বাজেট হয়, তো এটা এই বাজেটের কাজ অলরেডি চলতেছে, সেই বাজেট মনিটরিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন দেখি কবে দিবে। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ সভার সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সুতরাং এতে অত্যন্ত অথেন্টিক খবর এবং এতে সম্মতি পাওয়া গেছে। আচ্ছা, সূত্র জানিয়েছে আগামী ঈদুল আজহা থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। যা আবারও বলি আমরা আলহামদুলিল্লাহ আগামী ঈদ থেকেই মনে হয় পাচ্ছি আমরা। বিশ্বব্যাংক I F M F এর বৈঠক উপলক্ষে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন। যে আমরা জানি একটা বিশ্বব্যাংকের একটা কাজে তারা এখনও বিদেশে আছেন। তো তারা আসলে যে আগামী উনত্রিশে এপ্রিল তাদের দেশে ফেরার কথা রয়েছে। তারা দেশে ফেরার পর এই বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হতে পারে। বর্তমানে সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। উৎসব ভাতা বাড়ানো হলে এতে সরকারি অতিরিক্ত ব্যয় পাবে প্রায় দুইশো উনত্রিশ কোটি টাকা, যা এই বাজেটে এর বেশি দেওয়া সম্ভব নয়। এই জন্য সরকার আপাতত যে ফিফটি পার্সেন্ট দিচ্ছে, ইনশাল্লাহ আগামী বাজেটে আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিবে এই আশা করি। সো আপনি আশা করি উপকৃত হয়েছেন খবরটি দিয়ে। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, খুদা হাফেজ।